কে মেরেছে বেবিকে? বেবি তোমাকে কে মেরেছে? তুমি কেন কান্না করছো? ভাইয়া, ভাইয়াটা দুষ্টু, দুষ্টু ভাইয়া। দুই ভাই কথা। তুমি বেবিকে দাও ওটা। বেবি নেই, বেবি পানি থাক। মুআজ, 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 মুআজ কোথায়? কি করে? আমার আম্মু মাতা কোথায়? মুআজ কি খাচ্ছ? চকলেট খাচ্ছ? ওয়াও, তোমাকে চকলেট কে দিছে? তোমার বাবা কিনে দিছে? বাবা ছাড়া আসলে কেউ কিনে দেয় না। বলো বাবা পৃথিবীর, বলো বাবা পৃথিবীর শ্রেষ্ঠ বাবা। হ্যাঁ, তোমার বাবা কি পৃথিবীর শ্রেষ্ঠ বাবা? যদিও সবার বাবা সবার কাছে পৃথিবীর শ্রেষ্ঠ, তো Talha র কাছে Talha র বাবা শ্রেষ্ঠ, তাই না? হ্যাঁ, Talha যা আছে তাই কিনে দেয়, যেটা সাধ্যের মধ্যে সামর্থ্যের মধ্যে থাকে সেটাই। আহামরি কিছু কেন খেয়ে নেই। হ্যাঁ, চকলেট, জুস, চিপস এগুলো পেয়ে Talha অনেক খুশি হয়, তাই না? আমার ছেলে দামি কিছু চায় না, যদি বলি যে নেয় মানবে। হ্যাঁ, তোমার বাবাকে বলবে যে চিপস, জুস এগুলো নিয়ে আসতে, তাই বলবা? জি হ্যাঁ। Pink, purple, yellow, green, red. ময়লা লেগে গেছে হাতে? Talha র হাতে ময়লা লেগে যায়? হ্যাঁ।
এখানে চকলেট, এই রুমে। আমি বিছানা কাঁথা এখনো গুছাই নেই।
কই কোথায়?
এই যে
এটা এসে না এলা সকালটা খোলো।
খুলে দেবো, চল। আমার কত কাজ, তোমরা আমার কাজ করতে দাও না। হ্যাঁ, আমার অনেক কাজ। না মরে যেতে ফেলে দিয়ে এসো। হুম, thank you. হুম, খাও, খেয়ে নাও, খেয়ে নাও। হ্যাঁ, কেন বাবা ঘুমায়? মজা, ইয়াম্মি।